ভাই কেমন কি আছেন ভাই? এটা বয়স কতদিন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রাইনো আছি খুলনা খালিশপুর নয়াবাটি পাখির হাটে, যে খুলনার ভিতরে সবচেয়ে বড় হাট এটা। সপ্তাহে একদিন বসে শুক্রবার। আজকে আসলাম হাটে ঘুরতে। আজকে হাটে ঘুরবো, মাছের দাম, পাখির দাম, বিড়ালের দাম আজকে ধারণা দিব। আজকে হাটে কী কী উঠছে, কী কী দাম বেশি, কী কমছে। তো সবাই ভিডিও পুরো দেখবেন। সবাইকে ধন্যবাদ।
ভাই ভালো।
কোথা থেকে আসলেন?
আমি আসলাম বয়রা বাজার থেকে।
বড়বাজার থেকে। হাটে কি সবসময় আসা হয়?
হ্যাঁ, আমি মাঝে মাঝে আসি।
মাঝে আসে। আচ্ছা, রিসেন্ট ভাই কি ভিডিও দেখা হয়?
হ্যাঁ, দেখা হয় সব।
কার চ্যানেলে দেখেন?
আপনার চ্যানেল দেখ।
ও ভাই, ছোট ভাই অনেক আবদার করছে ভাই।
দেখি দাম চাইছিলেন কত?
চাইছিলাম তো মনে করেন এই মাল তো 500-র নিচে টোটালি সেল হয় না, 600 দাম 500 সেল। ছোট ভাই যেহেতু 350 টাকা রাখলাম, বলে দিলাম মাত্র 350 টাকা রাখছে এই মাল।
350। প্রথম চাইছিল কত ভাই?
ভাই 500 চাইছিল, 350।
এখন রাখছে কত? 350। কোথা থেকে আইছো? দৌলতপুর। টিয়া পাইকার তোমার বাসার? দাম চাচ্ছ কত? 1700 পার পিস। একদম নাকি? এখানে কি জোড়া জোড়া আছে কোনো? কোনটা কোনটা জোড়া? এক জোড়া। এদের বাচ্চা এটা? 3 পিস কত যাচ্ছ? পার পিস 1700 টাকা না? তোমার নাম? হুসাইন। তোমার ফোন নাম্বার আছে? ফোন নাম্বার নাই। ভাই কেমন আছেন? ভাই এটা কি বিড়াল ভাই? পার্সিয়ান। ভাই বয়স কত দিন? হাই, বয়স কত দিন ভাই? 1.5 মাস। ভাই ডবল কোট না লং কোট ভাই? ডবল কোট। ভাই দাম চাচ্ছেন কত? ভাই 7000 চাচ্ছে 6000, কালার চাচ্ছে 4000। ভাই একদম নাকি? দাম দাম করা যাবে? জি। ভাইয়ের নাম? জিসান। ভাইয়ের ফোন নাম্বার 0921612992। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই এটা কি পাখি ভাই?
এটা ককাটেল পাখি ভাই,
ককাটেল। ভাই জোড়া কত করে?
জোড়া লুটিনো জোড়া পড়বে না 5000 টাকা, আর এগুলো 4000 টাকা করে জোড়া বিক্রি করতেছে।
4 আর 5000।
হ্যাঁ, এ রানিং পাখি।
ভাই বয়স কত দিন? সব রানিং পাখি। ভাই এই খাঁচার ভিতরে ভাই এরা জোড়া কত?
এটা হচ্ছে ফেস লাভবার্ড পাখি, জোড়া পড়বে না 5000 রানিং।
লাভবার জোড়া কত? রানিং 5000 টাকা জোড়া। আর বাজুরিকা 600 টাকা জোড়া,
এটা বাজুরিকা পাখি, এগুলো 600 টাকা জোড়া। আর এই কালার করা হয়েছে, এগুলো যাচ্ছে এটা দামে বিক্রি করা যাবে 800 টাকা, 1000 টাকা জোড়া।
800 টাকা। ভাইয়ের নাম?
Mohammad Taijul Islam, 01935647054।
ভাইয়ের ফোন নাম্বার? আপনার বাসায় কি আর পাখি আছে?
করে ময়না আছে, টিয়া আছে, সাইডে।
ময়না আছে, টিয়া আছে। ময়নার জোড়া, ময়নার পার পিস কত?
এটা পড়বে 20,000 টাকা পার পিস।
20,000। কথা বলে না। আর টিয়া 3500 পার পিস।
হ্যাঁ, কথা বল। টিয়া 3500 per piece.
আপনার ফোন নাম্বার?
01935647054।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। বয়স কতদিন? 3 মাস। এই ডবল কোট না লং কোট? ডবল কোটের। ভাই দাম চাচ্ছেন কত?
দাম 6।
6,000। ভাই এটা কি কালার?
এটা ginger colour.
Ginger colour. ভাই এটা বয়স কতদিন?
এটার বয়স হলো 3 মাস পরে নাই এখনো, 10 দিন বাকি।
10 দিন বাকি, 3 মাস পড়তে। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 5।
5,000। ওটা মেল না ফিমেল?
এটা হলো
মেল। তার পাশেরটা? তার পাশে
ফিমেল, মেয়ে, এটা মেয়ে, এটা ছেলে, এটা মেয়ে, যে বলে মেয়ে।
ওটা মেল। এটার বয়স কতদিন?
এটা 3 মাস।
3 মাস। এ কি ডবল কোট? ডবল কোটের দাম চাচ্ছেন কত?
5 6।
6,000। একদম নাকি?
হ্যাঁ, কম করা যাবে।
পাশে যাবে না?
ওটা হলো 7,500।
7,500। এটাও তো অনেক সুন্দর। এটা কি ডবল কোট?
হ্যাঁ, ডবল
এর বয়স কতদিন?
2 মাস 10 দিন।
দাম চাচ্ছেন কত?
7.5।
7.5। আপনাদের বাসায় কি আর আছে?
আছে।
আর কত পিস আছে? কেউ যদি ফোন দিয়ে নিতে চায় দিতে পারবেন? আপনার নাম?
নাম হলো Asad. Asad.
Asad. Phone number?
Number হলো 0191 50 44 295।
0191 50 44 295। ঠিক আছে, ধন্যবাদ। আঙ্কেলের কাছে 5 মতন বিড়াল দেখছি, পার্সিয়ান cat, হোয়াইট সব ডবল কোটের। কেউ যদি নিতে চায় আঙ্কেলের নাম্বার ও ডিসপ্লে মধ্যে দেওয়া থাকবে, নিতে পারেন। অবশ্যই যদি চ্যানেল নাম বলেন তিনি একটু কম রাখবে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বা আজকে হাটে ভাই কি কি বেবি নিয়ে আইছেন ভাই?
ভাই কোকাটেলের বেবি যেই কালার লাগবে দেয়া যাবে। লাভবার্ডের বেবি আছে, কোন কালার লাগবে? সব কালার। হ্যাঁ, ম্যাঙ্গো ম্যাঙ্গো দেখছেন,
দেখছি। আপনার এটা কি পাখি?
এটা অ্যালবিনো কোকাটেলের,
অ্যালবিনো। এর বয়স কত দিন?
এটা 26,
26। দাম চাচ্ছেন কত?
1500 ভাই।
1500। হাতে
হাতে এই যে লাভবার্ড রেড হেড অফলাইনের বেবি,
লাভবার্ড। এর বয়স কত দিন?
এটা 18-22 দিন এরকম হবে,
18 থেকে 22 দিন। দাম চাচ্ছেন কত করে পার পিস?
1500 ভাই।
1500।
এটা হাফ টাইম আছে, এটা বয়স 1 মাস 7 দিন, উঠতে পারে হালকা।
এটা বয়স কত দিন? 1 মাস 7 দিন। দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছি আপনার একদম 1300।
দাম চাচ্ছেন কত? একদম 1300। আর সপ্তাহের ভিতরে নাকি?
জি,
এখানে এক একটা বয়স কতদিন আছে?
এই যে যা আছে সব আপনার বয়সে এই যে 22 দিন 24 দিন এরকম আছে।
22-24 দিন। মাথার দাম চাচ্ছেন কত?
এগুলো চাচ্ছি কালো যেগুলো আছে 1000 করে, লুটিনো আছে 1000, একটু পায়ে সমস্যা আছে হালকা।
1000 করে। 1000,
আর অ্যালবিনো নেবেন 1500।
1500।
জি,
আর এর ভিতরে দুটো কি? হোয়াইট দুটো অনেক সুন্দর দেখতে। এর বয়স কত দিন?
একই ভাই, সেম।
সেম। এই এক জোড়া ভিতরে?
ভাই জোড়া বলা যায় না বাচ্চা অবস্থায়।
ও, দাম চাচ্ছেন কত?
1500 ভাই, পিস 1500।
পার পিস 1500।
অ্যালবিনো নিলে 1500।
আরে ভিতরে
এগুলো খুঁটে খাওয়া শিখে গেছে ভাই, জোড়া 2500।
জোড়া 2500। কেউ যদি ভিতর দিকে আসে, কি ভিতর দিকে যদি আপনি নক করে কম রাখবেন?
হ্যাঁ, কিছুটা কম বেশি করা যাবে ভাই।
ভাইয়ের নাম,
Mohammad Ibrahim Khan, 01642198451।
ভাইয়ের ফোন নাম্বার, আপনার বাসা কি কি বাকি আছে?
আমার বাসায় লাভবার্ড আছে ভাই।
ভালো আছি ভাই।
ভালো আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আইছো ভাই?
হ্যাঁ,
তো অনেক বড় সাইজ, বয়স কত দিন?
8 মাস।
8 মাস।
হ্যাঁ ভাই, এরে লং ট্রিপল কোট এরে ভাই।
এটা ডবল কোট না লং কোট? Triple coat.
হ্যাঁ ভাই,
এটা মেল না ফিমেল?
এরে ফিমেল।
ফিমেল,
হ্যাঁ ভাই, নতুন ইটে আইছে এটা।
নতুন নিতেছে ফিমেল। দাম চাচ্ছে কত?
13,000 টাকা ভাই।
13,000। এটা কি একদম না চাওয়ার দাম?
আপনি হালকা পাতলা কমাতে পারবেন ভাই।
কেউ যদি নিতে চায় সে কম করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা কমাতে পারবেন।
নাম
নাম সিম্বা।
কি?
সিম্বা।
সিম্বা। তোমার কোনো ফোন আছে? ফোন ইউজ করো?
হ্যাঁ ভাই, ফোন ইউজ করি।
ফোন নাম্বার দিয়ে দাও।
01704 81 37 34।
ভাই কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
জি ভাই, সামনে তো পাই না, গিয়েছিলাম কই?
ভাই মিরপুর 1 নম্বরে গেছিলাম, এই জন্য এই সপ্তাহে এখানে ছিলাম না।
ভাই মিরপুর 1 নম্বর হাট কেমন ভাই?
ভালো হাট ভাই, অনেক সুন্দর হাট।
অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর হাট।
ওখানে নাকি লাখ লাখ টাকার পাখি বিক্রি হয়।
ওখানে লাখ টাকার হিসাব করা লাগে, আর এখানে তো অল্প টাকার হিসাব।
তা ভাই আছে কি নিয়ে আসলেন ভাই?
এই ঘুঘু পাখি নিয়ে আসছি, শালিক পাখি নিয়ে আসছি, ফিন্স আছে, আপনার কাঠবিড়ালির বাচ্চা আছে, বাজুরিকা আছে, খরগোশ আছে। হ্যাঁ এই যে দেখেন মাল,
কি খাওয়াচ্ছেন ভাই?
দুধ খাচ্ছে, দুধ।
দুধ। দাম চাচ্ছেন কত?
1500 টাকা পিস, Per piece.
1500 টাকা পার পিস।
আরও আছে হচ্ছে ছোট যদি লাগে ছোট নিতে পারেন। আর ফিন্স পাখির বাচ্চা আছে ওই সাইড দিয়ে ঘুরে দেয়, ভিতরে 5 পিস বাচ্চা আছে ছোট ছোট।
ভাই খাঁচার ভিতরে গুলো কি পাখি?
হ্যাঁ আপনার কত কত?
ভাই তোমার পাখিগুলা জোড়া কত?
দুইটা মেয়ে একটা ছেলে আর 5 পিস বাচ্চা, টোটাল প্যাকেজ 1500 টাকা।
1500 টাকা
হ্যাঁ নিচে দেশি মুরগির বাচ্চা আছে, নিজের গৃহপালিত মুরগি, 100 টাকা পার পিস।
পার পিস 100।
হ্যাঁ আর ঘুঘু পাখি যদি কেউ দেশি ফাঁদের জন্য ধরার জন্য নিতে চান তাদের জন্য পার পিস 1000 টাকা, আর বিদেশিগুলো 400 টাকা, 200 টাকা পিস।
আর ভাই ঘুঘু 400 টাকা, 200 টাকা। ভাই এটা কি পাখি?
আর শালিক পাখি কথা বলে, মিঠু বলে, মা বলে, শীষ দেয়, আর ও ছেলে মেয়ের নাম ধরে ডাকে, 1000 টাকা একদম।
1000 টাকা একদম,
আর এখানে এক জোড়া আছে 500 টাকা,
এক জোড়া 500। আরে 3 পিস পার পিস 300।
আর পার পিস 300 টাকা। আর খরগোশ রানিং পেয়ার 500 টাকা পিস, পার পিস 500।
ভাই পার পিস 500 যেটাই নিবে।
হ্যাঁ যেটা নেবেন।
আরে আপনার গিনিপিন
আর এখানে গিনিপিগ আছে, গিনিপিগ হলো আপনার 1200 টাকা জোড়া,
ভাই, গিনিপিন কত যাচ্ছে?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
সবটাই অ্যাডাল না?
হ্যাঁ, রানিং পেয়ার। আর এখানে বাচ্চা আছে একদম দেখেন পুরো ধপধপ সাদা বাচ্চা।
আরে খরগোশের বাচ্চা? হ্যাঁ ভাই জোড়া চাচ্ছেন কত?
এ জোড়া 500 টাকা জোড়া।
500 টাকা। ভাই এটা কি মুরগি ভাই?
এটা তিত মুরগি ভাই, আনছিলাম 14 পিস, তো 13 পিস একজন নিয়ে গেছে, আর এক পিস আছে।
টিট মুরগি। আর এক পিস আছে,
আজকে এগুলাই ছিল আমার কাছে। যদি কারো প্রয়োজন হয় বা অন্য কিছু প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01777401126। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন হলে আমার কাছে যোগাযোগ করতে পারবেন। এছাড়া অন্য কিছু দিতে পারবো, কারোর মাধ্যমে সংগ্রহ করে দিতে পারবো ইনশাল্লাহ।
নক দিলে হবে। ঠিক আছে ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই। আজকে হাটে ভাই কি কি মাছ?
ভাই 250 টাকা করে পিস দিচ্ছে।
পার পিস 250 ভাই। এই বোতল সহ নাকি
জি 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 জি, বোতল বাদে এটা। এই যে যেমন নিমো ক্যান্ডি আছে, দেখতে পান কোয়ালিটি।
ভাই? কেউ যদি বোতল সহ নিতে চাই
বোতল সহ নিলে 50 টাকা করে পড়বে বোতল।
বোতল পিস 50।
জি,
তাহলে সামনের লাইনটা কত করে?
সবই 250 করে দিচ্ছে এখন গড়ে।
সবই 250। অনেক বড় সাইজ। কি মাছ
এটা ফ্লারনের বাচ্চা ভাই, বেবি।
ভাই? পার পিস কত এটা?
এটা 350 পড়বে।
350। ভাই এটার ভিতরে ভাই কি শিরিম ভাই?
এখানে কিছু শ্রিম্প আছে ভাই, গোল্ডেন আছে, রেড আছে, ব্ল্যাক আছে। রেডটা পড়বে 40, গোল্ডেনটা হলো 80 আর ব্ল্যাকটা 60।
60। ভাই এগুলা
এটা আছে কিছু ব্লু চিকলেট আছে, এগুলো 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া।
জি
আর ভাই হোয়াইট প্যারট
ভাই, প্যারট পড়বে 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। ভাই গাছ 20 টাকা জোড়া।
গাছ এগুলো 20 টাকা করে পলিথিন যা আছে।
ভাই সাদা গলা কি মাছ?
এগুলো সাদা চিকলেট বলে, এগুলো মনে করেন আপনার 700 টাকা করে জোড়া।
সিগলেট
এগুলো হলো ডাইরেক্ট ইম্পোর্টেড।
700 টাকা জোড়া।
জি,
ভাই সাইজে বড় গলা
এখানে কিছু ফ্লারনের বাচ্চা আছে, অনেক সাইজের আছে, 250 থেকে শুরু, 500 600 এরকম পিস আছে। 3.5 ইঞ্চি,
3.5 ইঞ্চি। ভাই দাম চাচ্ছেন কত করে?
তাহলে 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া। ভাই এটা কি পাইকারি দিতে পারবেন?
জি ভাই, দেওয়া যাবে। লং টেল আছে,
ভাই লং টেল পার পিস কত?
তাহলে পারবে 150 করে
150 টাকা। কেউ যদি বুইন সহ নিতে চাই
তো দেওয়া যাবে। এগুলো পড়বে আপনার 30 টাকা করে।
30 টাকা পার পিস বুইন।
জি জি, এই তো কিছু বেটার বাচ্চা আছে,
কি রাখছেন? বেটা বাচ্চা। ভাই পার পিস কত করে?
এগুলো 100 টাকা করে পিস।
100 টাকা পার পিস।
জি
বেটা পিস পাইকারি দিতে পারবেন?
জি ভাই, দেওয়া যাবে।
এটা বিক্রি করেন?
জি ভাই, দেওয়া যাবে। কোয়ান্টিটি একটু বেশি নেওয়া লাগবে, নিম্ন হলো 40-50 পিস নেওয়া লাগবে তাহলে।
খুলনার বাইরে দিতে পারবেন?
জি জি, দেওয়া যাবে। যেখানে যেখানে বাস ডেলিভারি আছে ওখানে দেওয়া হবে, শুধুমাত্র বাসের মাধ্যমে।
খুলনার বাইরে নিলে আপনার কয় পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন 30-40 পিস।
30 পিস। ভাইয়ের নাম?
ভাইয়ের নাম রাসেল, 01628106869।
ভাইয়ের ফোন নাম্বার? ঠিক আছে ভাই, ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি কাকু, আজকে হাটে নতুন কিছু নিয়ে আইছেন?
হ্যাঁ, নতুন বলতে অনেক প্রকারের জিনিস আসছে নতুন, এবং আজকে মাল পর্যাপ্ত আছে।
আজকে কি দিয়ে শুরু করবেন দর্শকদের, কি দেখাবেন প্রথমে? আজকে রেট কত লাগাইছেন?
আজকে 250 টাকা লাগাইছি,
250। কেউ যদি বোতল সহ নিতে চাই?
বোতল সহ 300।
বোতল সহ 300। আজ ছোটো ভাইরা যদি নিতে যায়, যার খুলনার ছোটো ভাইরা আসে ঘুরতে, যদি এক পিস নিতে চাই কত রাখবেন তাদের কাছ থেকে?
এক পিস নিলি আসলে তো বেশি একটা কমান যায় না, তারপরেও হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ছোটো ভাইরা যদি নেয় একটু কম রাখবেন? ঠিক আছে, তাহলে আজকের জন্য বেটা কত করে?
250 টাকা
250। আর এখানে কি ট্যাঙ্ক বানাইছেন?
প্ল্যান।
প্ল্যান ট্যাঙ্ক স্যাম্পল দেখাচ্ছেন।
জি
এই 10 মিলি না 8 মিলি? এটা অ্যাকুরিয়াম 10 মিলি।
10 10 10
এটা কত সাইজ?
9 14,
9-14। দাম চাচ্ছেন কত?
দাম 500 টাকা।
500 টাকা। আপনার এখানে কি কি সাইজের অ্যাকুরিয়াম আছে?
6 9 আছে, 8 12 আছে, 9 18 আছে, 19 10 আছে।
এটা কোনটা কত দাম?
19 10 600 টাকা, 9 18 450 টাকা, আর 8 12 আছে 300 টাকা, 6 9 100 টাকা।
মাসুদ কাকু এগুলো কি?
এগুলো আছে মিথাইলিন ব্লু,
মিটালিন ব্লু। এর কাজ কি?
এটাতে পানিটা পরিষ্কার থাকে, পানিটা গ্লেজ ভালো হয়, পানিটা একদম কাঁচের মতন পরিষ্কার দেখা যায়।
বোতল যাচ্ছেন কত?
এটা বোতল আছে হলো আপনার 80 টাকা।
80 টাকা। আর নেট?
নেট এটা হলো আপনার 80 টাকা, আর এটা হলো 30 টাকা।
আর এই যে পলিথিনে লবণ।
এটা আছে লবণ 10 টাকা।
আর এগুলো
এগুলো ছোট, এগুলো মাছের ওই 4 প্রকারের মেডিসিন, এগুলো আছে আপনার 10 টাকা করে।
পাথর
পাথর আছে 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর হোয়াইট মুলটেল মলি
আছে মুন্টেল মলি আছে আপনার 150 টাকা জোড়া,
150 টাকা। আর শামুক
এলে 10 টাকা পিস।
10 টাকা পিস। এগুলো কি মাছ?
এটা আছে ব্লু সিকলেট 150 টাকা,
জোড়া কত আছে বলো? কত জোড়া?
150 টাকা জোড়া।
150 টাকা জোড়া।
ভালো লাগলো ভাই আপনাকে সাথে দেখা হয়ে।
ধন্যবাদ।
এখানে আছে আপনার কমেট আছে, আর আছে বাটারফ্লাই আছে।
কমেট আর বাটারফ্লাই, কমেট কত জোড়া?
কমেট 80 টাকা, বাটারফ্লাই 150 টাকা।
150 টাকা। আর গোলফিশ কত করে জোড়া?
গোলফিশ 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। কয় ইঞ্চি?
এটা আছে 2 2.5।
2-2.5।
এটা বাটারফ্লাই এলো আপনার 6 ইঞ্চি, এটা হলো 200 টাকা জোড়া।
6 ইঞ্চি জোড়া কত? 200 টাকা। আর গোলফিশ কয় ইঞ্চি এটা?
কমেট আছে এনে 3 3.5।
গোলফিশটা এটা গোলফিশ কয় ইঞ্চি?
তাও গোলফিশ হ্যাঁ 3 আছে 3.5 আছে,
3 3.5। জোড়া কত করে?
200 টাকা।
200 টাকা।
এখানে জেব্রা আছে, টেট্রা আছে, ব্লু হোয়াইট গ্রিন বার আছে, 120 টাকা জোড়া।
এখানে 120 টাকা জোড়া,
এটা হলো 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। আপনার দোকানে যা মাছ, অ্যাকুরিয়াম, বেটা ফিশে যা কালেকশন দেখছি, খোলার বাইরে কি ডেলিভারি দেন?
জি জি, আমরা হোম ডেলিভারি দিই সমস্ত বাংলাদেশের সমস্ত বিভাগে।
কত পিস নেওয়া লাগে?
মিনিমাম মাছ নিলে মিনিমাম 50 পিস।
50 পিস। খোলার ভিতরে
খুলনার ভিতরে তো আপনার অনেক সময় 20 পিস।
আপনার বাসায় কি নিতে পারবে?
জি অবশ্যই পারবে।
বাসায় নিলে একটু কম পড়বে নাকি দাম?
হ্যাঁ, বাসায় গেলে তো একটু ছাড় হয় আর কি।
একটু ছাড় হবে তো নাকি?
জি জি।
তা মাসুদ কাকুর ফোন নাম্বার?
01743648207।
ঠিক আছে মাসুদ।
আমার পছন্দের মধ্যে আমার পছন্দ হচ্ছে চিকলেট মাছ ভাই।
সিগারেট মাছ, ঠিক আছে।
জি, আমি নিজে চিকলেট নিয়েই কাজ করতেছি ভাই। ব্ল্যাক বাটার বলে, আবার অনেকে জেবরা বাটারও বলে, ঠিক আছে, দুইটা নাম আছে এটার। আর এই না মাছটা বর্তমানে মনে করেন অ্যাভেলেবেল ওরকম পাওয়া যাচ্ছে না আমাদের এখানে। আর এটা বাচ্চা করা হচ্ছিল আপনার এই প্যারট কোয়ালিটির, যেমন নিজের বাচ্চা নিজেই নিয়ে ঘুরে, ঠিক আছে।
13টার মতন।
হ্যাঁ, ভিডিও চলতেছে।
ভাই জোড়া চাচ্ছেন কত?
এগুলো হচ্ছিল 200 টাকা করে পিস, 400 টাকা জোড়া।
200 টাকা পিস, 400 টাকা জোড়া।
জি।
আর ভাই গোড়ামি
আর গোড়ামি হচ্ছিল আপনার অরেঞ্জগুলো 80 টাকা করে জোড়া, আর ব্লুটা হচ্ছে 70 টাকা জোড়া।
জোড়া
বাটারফ্লাইটা 80 টাকা করে, আর জাপানিজটা 50 টাকা করে।
50 টাকা। আর মিক্স গাপ্পি
এটা হচ্ছে কোবরা মিক্স ভাই,
কোবরা মিক্স কত করে জোড়া?
60 টাকা করে জোড়া।
60 টাকা জোড়া।
জি।
আর গোলফিশ
গোল্ডফিশে 2.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজেরটা ভাই আজকে রেট কম আছে, 100 টাকা করে জোড়া মাত্র।
100 টাকা জোড়া। আর মলি
জি। আর এই মুন্টেল মলি হচ্ছিল আপনার 60 টাকা করে।
60 টাকা।
এটা হচ্ছিল আপনার লাকি বাম্বো ভাই, এটা পানির ভেতরেও হয় পানির বাইরেও হয়, উভয়চর।
পানিতে থাকে কত করে পার পিস?
এগুলো হচ্ছে 50 টাকা করে পিস।
50 টাকা পার পিস।
জি।
আর টাইগার বাল্ব
টাইগার বার হচ্ছিল আপনার 60 টাকা করে দিচ্ছে, তাও ব্রুট সাইজেরটা একদম, প্রত্যেকটা মাছের পেটে ডিম আছে দেখেন।
ভাই নিচে এগুলো কি মাছ?
ওটা হচ্ছে রেমবো শার্ক ভাই, 80 টাকা করে জোড়া।
রেনবো শার্ক কত করে জোড়া? 80 টাকা জোড়া।
জি।
ভাই সাদা দেখছি বা পাঙাশের মতো না কি মাছ ভাই?
আর ওটা হলো অ্যালবিনো শার্ক ভাই,
অ্যালবিনো শার্ক কত করে?
অ্যালবিনো শার্ক হচ্ছে হলো আপনার 80 টাকা করে জোড়া ভাই।
80 টাকা জোড়া।
ওখানে 3-4টা আইটেম একসাথে মিলানো রয়েছে ভাই।
মিক্স প্রাইস দিয়ে দেন একটা।
জি, মিক্স প্রাইস হচ্ছে হলো 60 টাকা করে। ওর নামটাও বলে দিই, গোল্ডাস্ট মলি আছে, অরেঞ্জ মলি আছে, হোয়াইট রেডিয়াম আছে, আর হচ্ছে হলো প্লাটি আছে।
60 টাকা ভাই, 50 করে লাগাই দেন ভাই।
জি, 4টা আইটেম আছে। আচ্ছা যান, আজকের জন্য 50, এবারে যেহেতু মিক্স করে ফেলাইছি 50 করে জোড়া, সব ব্রুড মাছ এখানে।
আরে অ্যাঞ্জেল
আর অ্যাঞ্জেলও ছোটো সাইজ 50, বড় সাইজ 80।
80। ঠিক আছে ভাই। ভাই এখানে বেটার কী কী কালেকশন আছে ভাই?
বেটা ফিশের তো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আপনার সুপার রেড আছে, ব্ল্যাক স্টার আছে, হাফ মুন আছে, ডায়মন্ড I আছে, বিভিন্ন কোয়ালিটি।
বেটা ফিমেল ভাই
যেগুলো ছিল ফিমেল,
পার পিস কত চাচ্ছেন?
ফিমেল প্রাইস হচ্ছিল 250 টাকা করে, আর মেল হচ্ছিল আপনার 300 টাকা থেকে শুরু।
250। ভাই হোয়াইটটা কত চাচ্ছেন?
হোয়াইটটা 300 টাকা ভাই, ওটা ডায়মন্ড I.
ভাই হোয়াইটের দাম তো বেশি হয়।
জি ভাই, এটা হোয়াইটের দাম বেশি, ওটার মেলও আছে ডায়মন্ড I, এই যে উপরে মেল আছে,
মেল কত করে?
এটা 500 টাকা প্রাইস।
500 টাকা।
জি। আর এই আরেকটা আছে ব্লু ডায়মন্ড, এটা হোয়াইট ডায়মন্ড, আর এই একটা ব্লু ডায়মন্ড, ওটাও 500 টাকা প্রাইস।
500 টাকা করে।
জি। আর আরেকটা বেটা ফিশ হচ্ছে,
ভাই এই সাইডে ভাই সাইডে ভাই কি ভাই এই সাইডে
ওটা ব্ল্যাক স্টার ভাই, ওটা সচরাচর পাবেন না, ঠিক আছে।
তো ফুলমূল, একদম ফুলমূল লাগতেছে।
ও ব্ল্যাক স্টার সচরাচর পাওয়া যায় না, অনেকে আপনার যে এলিয়েনও বলে এটারে, ঠিক আছে, হ্যাঁ এলিয়েন বলে, ঠিক আছে।
এলিয়েন।
ভাই এর পার পিস দিচ্ছেন কত করে?
ওগুলো 600 টাকা করে সেল করতেছি ভাই রানিংয়ে। 10 পিস মাল আনছিলাম আর বাকি 4 পিস আছে মাত্র, 6 পিস সেল হয়ে গেছে।
ভাই খুলনার বাইরে যায় আমার অর্ডার দিয়ে নেবে, তাদের জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দিন ভাই।
জি জি অবশ্যই, যারা আপনার ভিডিও দেখে বলবে যে ভাই অমুকের ভিডিও দেখে বলছি, সে তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট আছে।
আপনার এর সাইড ওটা চাই না।
এটা হচ্ছে চায়না আর এটা হচ্ছে দেশি।
গছ কত করে?
এটা সাদাটা হচ্ছিল 15 আর এটা 20।
20। আরে জার
যার এটা হচ্ছিল আপনার 140 আর এটা হচ্ছিল 150, এটা বড়।
150।
জি,
আর পাথর
পাথর 30 টাকা করে প্যাকেট, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ইয়ে আছে, এগুলো ওয়েট করাও আছে এখানে, এই যে 30 টাকা করে প্যাকেট।
আর অ্যাকোয়ারিয়াম সল
আর সল্ট হচ্ছে 10 টাকা করে প্যাকেট।
ভাই এগুলো কি
এখানে হচ্ছে আপনার টি আছে, আই আছে, এই যে অক্সিজেনের ডাবল লাইন করার জন্য। আর হচ্ছে হলো আপনার এই যে ইয়ে আছে, ট্যাপ আছে বন্ধ করার জন্য।
পার পিস কত? পার পিস কত?
তো এগুলো অ্যাভারেজ সবই হচ্ছে 10 টাকা 15 টাকা।
আর এটা কি
এটা শো পিস ভাই।
কত করে ভাই?
ভাই দাও দাও দাও, একটু কি লাগবে দাও।
কত করে?
শো পিস এটা হচ্ছে 80 টাকা ভাইয়া।
80 টাকা।
এটা হচ্ছে আপনার মানুষ, একটা আছে নাগরদোলা, এ সবই 80 টাকা করে শো পিস।
কত করে? সবই 80 টাকা। ভাই গাছ কত করে?
জি, আর গাছ এটা হচ্ছিল আপনার 20 টাকা,
20 টাকা।
এইগুলোও 20 টাকা। আর এই একটা আছে, এটা হচ্ছিল 30 টাকা।
এই ভাই সাইফোন
সাইফোন মেশিন 150 টাকা করে ভাই।
150 টাকা।
জি,
ভাই সিঙ্গেল অক্সিজেন মেশিন,
সিঙ্গেলটা 150 টাকা করে বিক্রি করতেছি।
পাওয়ার ফিল্টার 4 ওয়াট,
পাওয়ারফুলটা 4 ওয়াটেরটা হচ্ছিল আপনার 260 টাকা রাখা যাবে।
180 ফোম ফিল্টার
আর 180 ফোম ফিল্টার মাত্র 150 টাকা ভাই।
150 টাকা। ভাইয়ের নাম,
ভাই আমার নাম হচ্ছে জিসান, 01724439725।
ভাইয়ের ফোন নাম্বার?
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে। আর দেশের যে কোনো প্রান্তে আপনার খুচরা পাইকারি দোনোটা ডেলিভারি নিতে পারবে, ঠিক আছে?
ঠিক
খুলনার মধ্যে যারা আছে তারাও নিতে পারবে, এসেও দেখে নিতে পারবে।
আছে ভাই, ধন্যবাদ।
জি।
তো ভিউয়ার্স, আজকে হাটে অনেক গরম, বেশি ভিডিও আপনাদের কি ভিডিও দেখাতে পারছি সঠিক আমি দেখাতে পারি না। আজকে হাটে অনেক গরম, ভিড় আছে কিন্তু গরমটা তার তুলনায় অনেক বেশি, কেনা বেচা আজকে অনেক কম। তারপরের ভিডিওতে আপনারা কি ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই সাথে থাকবেন, ধন্যবাদ।